পৃথিবীতে এমন কিছু গাছ রয়েছে যেগুলি খুব বিষাক্ত। অবাক করা কথাটি হলো, এসব গাছ আমরা অনেকেই বাড়িতে বা বাগানে লাগিয়ে থাকি। এই গাছগুলির কারণে পশু পাখি এমনকি মানুষেরও মৃত্যু ঘটতে পারে। আমি উত্তম চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, যাতে আপনারা কিছু হলেও গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারেন। চলুন এই বিষাক্ত গাছগুলি সম্পর্কে সাধারণ জ্ঞান লাভ করি। ফিলোডেন্ড্রন। ফিলোডেন্ড্রন নামে দক্ষিণ আমেরিকার এই পাতাবাহারটির নাম অচেনা হলেও অনেকেরই এই গাছটি খুব চেনা। অনেকেরই ঘরের ব্যালকনি অথবা পড়ার টেবিলেও সাজানো থাকে এই লতানো গাছটি। সাধারণভাবে মানি প্লান্ট বা পাতাবাহার হিসেবে পরিচিত নিরীহ এই গাছটির সংস্পর্শে আসলে নানা স্বাস্থ্য জটিলতা তৈরি হতে পারে। সুইডেনের ইনস্টিটিউট অব হেলথের অণুজীব রোগতত্ত্ব বিভাগের পরিচালক ফিলিপ রস জানান, বিরল এক ব্যাকটেরিয়ার কারণে এই গাছের সংস্পর্শে থাকলে ত্বকে জ্বালাপোড়া হতে পারে। এছাড়া গলা ও মাথা ব্যথা, শ্বসনতন্ত্রের সমস্যাও দেখা দেয়। এছাড়া এই গাছটি বাসায় বেশি পরিমাণে থাকলে এর প্রভাবে স্নায়ুতন্ত্রের সমস্যা সহ ঘুম না আসার সমস্যা হতে পারে। এই গাছটি আপনাকে ক্ষতি করা শুরু করলে আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন না, কারণ ধীরে ধীরে গাছটি মানুষ ও পোষা প্রাণীকে আক্রান্ত করে। তাই শিশু, বৃদ্ধ ও পোষা প্রাণীদের এই গাছ থেকে দূরে রাখার পরামর্শ দেন এই অণুজীব রোগতত্ত্ব বিশেষজ্ঞ। তীরমাথা। উজ্জ্বল সবুজ রং আর হৃদয় আকৃতির পাতার জন্য তীরমাথা গাছ বা অ্যারোহেড প্রকৃতি প্রেমীদের খুব পছন্দ। এই গাছটির ক্ষতিকারক দিক অনেকটা ফিলোডেন্ড্রন লতার মতোই। অল্প বয়সী অ্যারোহেড গাছের পাতা থাকে গাঢ় সবুজ এবং হৃদয় আকৃতির, আর বয়স্ক হতে হতে গাছের পাতা কালচে সবুজ এবং তীরের মাথার আকার ধারণ করে। এই গাছের সংস্পর্শে থাকলে শিশু ও পোষা প্রাণীর গলা ও মাথা ব্যথা এবং শ্বসনতন্ত্রের সমস্যা দেখা দেয়। এছাড়া শিশু ও পোষা প্রাণীর পেটে ব্যথা ও বমিভাবও দেখা দিতে পারে। এছাড়া বৃদ্ধরাও এই গাছের সংস্পর্শে থাকলে সরাসরি আক্রান্ত হতে পারেন। ডাইফেনবাসিয়া। যে গাছটির ছবি দেখছেন তার পোশাকি নাম হলো ডাইফেনবাসিয়া। অফিস আদালতে, বিভিন্ন প্রতিষ্ঠানের বারান্দা বা করিডরে, এমনকি ফ্ল্যাটের বারান্দায় এই গাছটি হামেশাই দেখা যায়। আমাদের পরিচিত ঘরের সৌন্দর্যবর্ধক এই গাছটির ভয়াবহতা অনেকেই কল্পনা করতে পারবেন না। হাফিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী এই গাছটির একটি পাতা আপনাকে অসুস্থ করে দিতে পারে, এমনকি পাতা খেলে মৃত্যুও ঘটতে পারে। শিশুদের বেলায় তো এটি ভয়াবহ ঝুঁকিপূর্ণ, তাই বাড়িতে শিশু থাকলে অবশ্যই সাবধান হওয়া প্রয়োজন। কৃষিবিজ্ঞানীদের মতে এই গাছের পাতায় থাকে ক্যালসিয়াম অক্সালেট নামের এক উপাদান, যা মানুষের কিংবা পোষা প্রাণীর জন্য ক্ষতিকর। এক মহিলার মতে যে বাড়িতে শিশু আছে সেখানে এই গাছ না রাখাই উচিত, কারণ যুক্তরাজ্যের ওই মহিলার 3 বছর বয়সী এক মেয়ে শিশু ডাইফেনবাসিয়া গাছের পাতা গিলে ফেলে। এতে তার জিভ ফুলে যায় এবং মৃত্যু ঘটে। এছাড়া প্রাপ্তবয়স্কদের মৃত্যু হতে পারে 15 মিনিটের মধ্যে। এমনকি এই গাছ হাত দিয়ে ধরলে এবং সেই হাত চোখে লাগালে অন্ধের সম্ভাবনা থাকে। ক্যালাডিয়াম। এই পাতাবাহার গাছটি আমরা সবাই চিনি। অনেকের ঘরে অথবা বারান্দার বাগানে সাজিয়ে রাখা আছে এই গাছ। লাল, গোলাপি অথবা সাদা পাতার ক্যালাডিয়াম নামে পরিচিত এই গাছটি বাগান সাজাতে খুব ব্যবহৃত হয়। কিন্তু দক্ষিণ আমেরিকার এই গাছটি সম্পর্কে উদ্ভিদবিদরা জানিয়েছেন ভয়ঙ্কর তথ্য।
গাছটির পাতায় আছে দীর্ঘস্থায়ী বিষ, আর শিশুরা এই গাছের পাতা মুখে দিলে আক্রান্ত হতে পারে দীর্ঘস্থায়ী পেটের ব্যথায়। শুধু তাই নয়, ঘরের পোষা প্রাণীদের জন্য সমান ক্ষতিকর এই গাছটি। পরীক্ষার পর জানা গেছে, দীর্ঘদিন এই গাছের সংস্পর্শে থাকলে এক ধরনের স্থায়ী ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়, যার ফলে মুখ, জিভ ও ঠোঁটে জ্বালাপোড়া, গলা ব্যথা, গিলতে সমস্যা এবং শ্বাস নিতে সমস্যা হতে পারে। শাশুড়ির জীব অথবা AKA সাপ গাছ। শুনতে অবাক লাগলেও ভূমধ্যসাগরীয় অঞ্চলের গুল্মটির নাম এটাই। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই গাছটিও পাতাবাহার গাছ হিসেবে বহুল প্রচলিত। বাগানের সীমানায় বেড়া হিসেবেও এই গাছটি লাগানো হয়। এছাড়া অফিসে, বাসায়, গৃহসজ্জায় এই ঝোপালো গাছটি প্রচুর ব্যবহার করা হয়। সাধারণত এই গাছটি গাঢ় সবুজ রঙের দেখা যায়, তবে অঞ্চলভেদে সাদা এবং হলুদ রঙের হয়। ইতালি ও স্পেনে আবার এই গাছটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবে মনে করা হয়। তবে উদ্ভিদবিদরা জানাচ্ছেন, এই গাছটি স্বাস্থ্যগতভাবে শিশু এবং পোষা প্রাণীদের জন্য একেবারেই সৌভাগ্য বয়ে আনে না। অন্য গাছগুলোর তুলনায় এই গাছটি কম বিষাক্ত হলেও তা শিশু ও পোষা প্রাণীদের ক্ষতির জন্য যথেষ্ট। গাছের পাতা খাওয়া অথবা দীর্ঘদিনের সংস্পর্শে গলা ব্যথা ও নাসারন্ধ্রের সমস্যা দেখা দেয়। কিছু কিছু ক্ষেত্রে এই গাছটি আবার দীর্ঘস্থায়ী আমাশয় সহ অন্যান্য পেটের ব্যথার কারণ হয়েও দেখা দেয়। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও নিয়ে।